নিচে রোমান আব্রামোভিচের জীবনকাহিনী বাংলায় অনুবাদ করে দেওয়া হল। দারিদ্র্য থেকে কিভাবে তিনি বিলিয়নিয়ার হয়েছিলেন তা একটি অনুপ্রেরণামূলক আঙ্গিকে উপস্থাপন করা হয়েছে। রোমান আব্রামোভিচের উত্থান, অনাথ থেকে অলিগার্ক। রোমান আর্কাডিয়েভিচ আব্রামোভিচ জন্মগ্রহণ করেন চব্বিশ অক্টোবর উনিশশো ছেষট্টি সালে রাশিয়ার শীতল ও দূরবর্তী শহর সারাতভে, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। জীবনের শুরুতেই গভীর দুঃখ নেমে আসে। মাত্র আঠারো মাস বয়সে তিনি মাকে হারান এবং চার বছর হওয়ার আগেই তার বাবা একটি নির্মাণ দুর্ঘটনায় মারা যান। এত অল্প বয়সেই অনাথ হয়ে পড়া রোমান কষ্টকর সোভিয়েত পরিবেশে আত্মীয়দের কাছে বড় হন। তবুও প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আব্রামোভিচ ছোটবেলা থেকেই মেধা ও উচ্চাকাঙ্ক্ষার পরিচয় দেন। তিনি কিছু সময় বিভিন্ন প্রতিষ্ঠান যেমন Moscow State Auto Transport Institute এবং Gubkin Institute of Oil and Gas এ পড়াশোনা করেন, যদিও কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে পূর্ণ ডিগ্রি সম্পন্ন করেননি। ছায়ার আড়ালে সংগ্রাম, কিছুই ছিল না হাতে। এক হাজার নয়শো আশি এর দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের আগে পরে অর্থনীতি যখন ধীরে ধীরে উন্মুক্ত হচ্ছিল, তখন আব্রামোভিচ ছোটখাটো ব্যবসায় নামেন। তিনি নিজের অ্যাপার্টমেন্ট থেকে প্লাস্টিকের হাঁস ও পুতুল বিক্রি করতেন, একটি ছোট খেলনার কারখানা চালাতেন এবং পরে তেল ও কাঠের মতো পণ্যের ব্যবসায় জড়িয়ে পড়েন। তাঁর আসল সাফল্য আসে এক হাজার নয়শো নব্বই এর দশকে, যখন সোভিয়েত পতনের পর রাশিয়ায় গণবেসরকারীকরণ শুরু হয়। এটি ছিল এক দুরন্ত সময়, যেখানে সাহসী, সংযোগসম্পন্ন বা চতুর মানুষরা সফল হতেন। রোমান ছিলেন তিনটি বিলিয়নিয়ার হওয়ার ধাপ, ক্রেমলিনের ঘনিষ্ঠতা। এক হাজার নয়শো পঁচানব্বই সালে রোমান আব্রামোভিচ রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যবসায়ী বরিস বেরেজোভস্কি সঙ্গে অংশীদারিত্বে সিবনেফট নামের এক বিশাল রাশিয়ান তেল কোম্পানি মাত্র পঁচিশ কোটি ডলারে কিনে নেন, যার প্রকৃত মূল্য ছিল বিলিয়ন ডলারের বেশি। বরিস ইয়েলৎসিন এবং পরে ভ্লাদিমির পুতিন এর সঙ্গে ঘনিষ্ঠ রাজনৈতিক সম্পর্ক গড়ে তুলে তিনি বিশাল সম্পদের মালিক হন। দুই হাজার এর দশকের শুরুতে আব্রামোভিচ রাশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন হয়ে ওঠেন। তেল থেকে ফুটবলের জগতে খ্যাতি। দুই হাজার তিন সালে রোমান বিশ্বব্যাপী সংবাদ সংবাদ শিরোনামে আসেন, যখন তিনি চেলসি ফুটবল ক্লাব ইংল্যান্ডে প্রায় চোদ্দ কোটি পাউন্ডে কিনে নেন। এরপর তিনি শত শত কোটি টাকা বিনিয়োগ করেন, ক্লাবকে ইউরোপের অন্যতম সফল ক্লাবে পরিণত করেন, যেখানে তারা বহু প্রিমিয়ার লিগ শিরোপা ও উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয় করে। তার ফুটবল প্রেম তাঁকে সমর্থকদের মধ্যে জনপ্রিয় করে তোলে এবং চেলসির উত্থান ছিল তাঁর নিজের দারিদ্র্য থেকে কোটিপতিতে পরিণত হওয়ার প্রতিচ্ছবি। পরবর্তী অধ্যায়, রাজনীতি, শক্তি এবং নিষেধাজ্ঞা।
ব্যবসার বাইরে আব্রামোভিচ ছিলেন রাশিয়ার একটি প্রত্যন্ত অঞ্চল চুকোতকার গভর্নর দুই হাজার দুই হাজার আট, যেখানে তিনি নিজ খরচে উন্নয়নের কাজ করেন। তবে তাঁর ক্যারিয়ার ছিল বিতর্কময়। তাঁর বিরুদ্ধে রাজনৈতিক প্রভাব ব্যবহার করে সম্পদ গঠনের অভিযোগ ছিল এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলে ইউকে, ইউসহ বিভিন্ন দেশ তাঁর উপর নিষেধাজ্ঞা আরোপ করে। ফলে দুই হাজার বাইশ সালে বাধ্য হয়ে তিনি চেলসি ক্লাব বিক্রি করে দেন। ঐতিহ্য, এক ধনী কিন্তু বিতর্কিত চরিত্র। সব বিতর্ক সত্ত্বেও রোমান আব্রামোভিচের জীবন এক অসাধারণ যাত্রা। দারিদ্র্যে জন্ম, শৈশবে অনাথ, বিশৃঙ্খল এক সময়ে উঠে আসা, রাশিয়ার অন্যতম ধনী ব্যক্তি, বিশ্বজুড়ে খ্যাতিমান ফুটবল ব্যক্তিত্ব। সাম্প্রতিক তথ্যমতে তার সম্পদের পরিমাণ সাত থেকে চোদ্দ বিলিয়ন ডলারের মধ্যে ওঠানামা করছে। সারসংক্ষেপ। নাম রোমান আব্রামোভিচ। জন্ম চব্বিশ অক্টোবর উনিশশো ছেষট্টি। সর্বোচ্চ সম্পদ প্রায় চোদ্দ বিলিয়ন ডলার। মূল সম্পদ সিবনেফট, তেল, Chelsea F C, football, real estate, yacht. পরিচিতি, ব্যবসায়িক দক্ষতা, রাজনৈতিক যোগাযোগ, ফুটবল সাম্রাজ্য। সোভিয়েতের এক অনাথ শিশু থেকে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি হওয়া আব্রামোভিচের জীবন আমাদের শেখায় কিভাবে সহানুভূতি, সাহস ও সমাজোপযোগী সিদ্ধান্ত একজনকে অসাধারণ উচ্চতায় নিয়ে যেতে পারে।